হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি হানিফ এন্টারপ্রাইজের বহরে থাকা দুটি নতুন লোকে হাজির হওয়া বিজনেস ক্লাস এসি বাসের আপডেট নিয়ে। তো আপডেট পেতে চোখ রাখুন সম্পূর্ণ ভিডিওতে। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে ahmed analysis পক্ষ থেকে আমি রয়েছি সাজিদ হাসান। বাস রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান আমাদের এসবিএল ফ্যামিলিতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বাংলাদেশের সড়কে এক নামে পরিচিত হানিফ এন্টারপ্রাইজ, যেখানে গতির সাথে মিশে আছে আস্থা আর ভ্রমণের প্রতিটি মুহূর্তে ছড়িয়ে আছে আরামের ছোঁয়া। আজকে আমরা দেখতে যাচ্ছি হানিফের বহরে থাকা এমন দুটি ইউনিট যারা ফিরে এসেছে নতুন সাজে, আরও উজ্জ্বল, আরও আকর্ষণীয় রূপে। চিরচেনা ডলফিন পেন্টে মোড়া এই Hino R M two business class বাসগুলো যেন শুধু বাহন না, এক একটা রোলিং আর্টওয়ার্ক। বাস দুটি রেজিস্ট্রেশন নম্বর চোদ্দো নিরানব্বই আটত্রিশ এবং চোদ্দো পঁচানব্বই পঁচানব্বই। এই দুটি হিনো আর এম টু মডেলের বিজনেস ক্লাস এসি বাসে যুক্ত হয়েছে হানিফের চিরচেনা এবং জনপ্রিয় ডলফিন পেন্ট স্কিন। বর্তমানে হানিফ এন্টারপ্রাইজে তাদের এসি বাসের বেশিরভাগ ইউনিটেই এই নতুন পেন্ট ডিজাইন ব্যবহার করছে, যা যাত্রীদের মাঝে ভিন্ন মাত্রার আকর্ষণ তৈরি করছে। বাসগুলোর বডি রিপেয়ার ও রিপেইন্টের কাজ সম্পূর্ণ করেছে শরীয়তপুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যাদের দক্ষ হাতে প্রতিনিয়ত তৈরি হচ্ছে নতুন রূপে আমাদের বাসগুলো। শুধু বাইরের কাজই না, বাস দুটির ইন্টেরিয়রেও আনা হয়েছে বিরাট পরিবর্তন। সিটগুলো নতুন করে রিফাব্রিক করা হয়েছে, আরও আরামদায়ক করা হলো যাত্রীদের জন্য। রং বদলায়, ডিজাইন বদলায়, কিন্তু ভালোবাসা থেকে যায় আগের মতোই। হানিফ এন্টারপ্রাইজ শুধু একটি পরিবহন কোম্পানি না, এটা এক একজন যাত্রীর স্মৃতি, এক এক গন্তব্যের গল্প। এই বাসগুলো ফিরে এসেছে নতুন রূপে, কিন্তু যাত্রীদের প্রতি প্রতিশ্রুতি ঠিক আগের মতোই, আরাম, নিরাপত্তা আর গন্তব্যে পৌঁছানোর নির্ভরতা। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি ahmed analysis পক্ষ থেকে আমি সাজিদ হাসান। আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকুন, যুক্ত থাকুন। কথা হবে আবারও অন্য কোনো দিন নতুন কোনো বাসের তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
I'm still breathing.